হুমায়ুন আহমেদ বাংলাদেশি ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার এবং গীতিকার, চিত্রনাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা। হুমায়ুন আহমেদ ১৯৪৮ সালের ১৩ নভেম্বর নেত্রকোনায় জন্মগ্রহণ করেন। মারা যান ১৯ জুলাই ২০১২। তিনি বিংশ শতাব্দীর জনপ্রিয় বাঙালি কথাসাহিত্যিকদের মধ্যে অন্যতম। তাকে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী অন্যতম শ্রেষ্ঠ লেখক বলে গণ্য করা হয়। বাংলা কথাসাহিত্যে হুমায়ুন আহমেদ সংলাপ প্রধান নতুন শৈলীর জনক। অন্যদিকে তিনি আধুনিক বাংলা বৈজ্ঞানিক কল্পকাহিনীর পথিকৃৎ। নাটক ও চলচ্চিত্র পরিচালক হিসাবেও হুমায়ুন আহমেদ সমাদৃত। আমাদের আজকের গল্প হুমায়ুন আহমেদের মৃদুলা এবং টুকুন। মৃদুলা এবং টুকুন এক ঘরে শয়। দুজনের জন্যে দুটা আলাদা খাট। রাতে মৃদুলা এই ঘরেই শয়, তবে ঘুম ভাঙলেই মায়ের ঘরে চলে যায়। তাদের ঘর এবং মার ঘরের মাঝখানে একটা দরজা। দরজা সবসময় খোলা থাকে। মুনা এদের ঘরটা খুব সুন্দর করে সাজিয়ে রাখতে চান, কখনোটা সম্ভব হয় না। এক একবার ঘরে ঢুকলে তার কান্না পায়। দুজনে মিলে ঘরটা কি যে করে রাখে। মৃদুলা এমনিতে খুব শান্ত এবং লক্ষ্মী মেয়ে হলেও ঘর নোংরা করায় তার দক্ষতা অসাধারণ। সে যা করে তা হচ্ছে শান্ত মুখে কাগজ ছেঁড়া। কাগজ ছেঁড়ার সময় সে গুনগুন করে গান গায়। গানের কথা এবং সুর দুই বিচিত্র। গানের সুরে সে নিজেই সবচেয়ে মুগ্ধ হয়, মাথা দুলিয়ে হাসে। মুনাকে রোজ কয়েকবার ঝাড় দিয়ে কাগজ সরাতে হয়। টুকুন কাগজ ছেড়ে না, ছবি আঁকে। ছবি আঁকে দেয়ালে। দেয়াল ভর্তি ছবি। এক সপ্তাহ আগে তাদের ঘর নতুন করে ডিস্টেম্পার করা হয়েছে। বলে দেয়া হয়েছে দেয়ালে আর কোনো ছবি আঁকা যাবে না। মুনা তাদের ঘরে মশারি খাটাতে এসে দেখেন ডিস্টেম্পার করা দেয়ালে ছবি আঁকা হয়েছে, কাকের ছবি। শুধু ছবি না, ছবির নিচে কবিতা। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে কাক গাছে বসে থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধারে বসে কাক ঢালু তার পাড়ি। মুনা মশারি খাটালেন, মৃদুলার গালে চুমু খেলেন। টুকুন বড় হয়েছে বলে এখন চুমু খেতে দেয় না, তবু তিনি জোর করেই চুমু খেলেন। তিনি মশারি খুঁজতে খুঁজতে বললেন, বাতি নিভিয়ে দেব টুকুন? টুকুন বলল, দাও। ভয় করবে না তো? না। মুনা বাতি নিভিয়ে দিয়ে ছেলের বিছানার পাশে বসলেন। নরম গলায় বললেন, দেয়ালে ছবি তুমি এঁকেছ? হ্যাঁ। সুন্দর হয়েছে না মা? ছেলেকে কঠিন ধমক দিতে গিয়েও দিলেন না। বেচারা ঘুমোতে যাচ্ছে, ঘুমুক। ঘুমের আগে বকা দিয়ে মন খারাপ করিয়ে দিতে চান না, সকালবেলা দিলেই হবে। তিনি বললেন, ছবিটা ভালোই হয়েছে। কবিতা কেমন হয়েছে মা? কবিতা ভালো হয়েছে, কিন্তু এটা কেমন কবিতা?
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে কাক গাছে বসে থাকে। টুকুন উৎসাহে উঠে বসল, মায়ের কাছে এগিয়ে এসে বলল, আসলে কি হয়েছে জানো মা, আমি তো কবিতা পড়ছিলাম। তখন কাক এসে বলল, কি পড়ছ টুকুন? আমি বললাম, রবীন্দ্রনাথের কবিতা পড়ছি, এখন বিরক্ত করবেন না। তুমি তাকে আপনি করে বলো? হ্যাঁ। আচ্ছা, তারপর উনি কি বললেন? উনি বললেন, তোমাদের রবীন্দ্রনাথ আমাদের নিয়ে কি কোনো কবিতা লিখেছেন? আমি বললাম, লিখেছেন, উনি তো বিশ্বকবি, বিশ্বকবিকে সবকিছু নিয়ে কবিতা লিখতে হয়। উনি তখন বললেন, দেখি আমাদের নিয়ে যেটা লিখেছেন সেটা একটু পড়ো তো। তখন আমি বানিয়ে বানিয়ে এই কবিতাটা বললাম। উনি খুশি হলেন? খুব খুশি। হাসতে হাসতে বললেন, বাহ, খুব সুন্দর লিখেছে। বৈশাখ মাসে কাক গাছে বসে থাকে। বিশ্বকবি বলেই এত সুন্দর লিখতে পেরেছেন। গ্রামকবি দেশকবি হলে পারতেন না। অতি উচ্চমানের কবিতা হয়েছে। মুনা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন, মনে মনে বললেন, কি করা যায় এই ছেলেকে নিয়ে? টুকুন বলল, মা, উনি এত খুশি হলেন যে আমাকে বললেন, টুকুন একটা কাজ করত, দেয়ালে আমা একটা ছবি এঁকে তার নিচে কবিতাটা লিখে রাখো। আমি বললাম, মা রাগ করবেন, দেয়ালে নতুন করে ডিস্টেম্পার করা হয়েছে। তখন উনি বললেন, না, তোমার মা রাগ করবেন না, ওনাকে বুঝিয়ে বললেই হবে। কথায় কথায় ছেলে মেয়েদের উপর রাগ করা ভালো না। মা, তুমি কি রাগ করেছ? না। বাবাকে তুমি কি বুঝিয়ে বলতে পারবে? দেখি চেষ্টা করে পারি কি না। তুমি এখন ঘুমাও। ঘুমুতে যাওয়ার সময় মুনা কাক এবং কাকের কবিতার কথা বললেন। চিন্তিত গলায় বললেন, ছেলেটাকে নিয়ে কি করা যায় বলো তো? মাথা থেকে কাক কি করে দূর করা যায়? রশিদ সাহেব বললেন, গরমের ছুটি হোক, ওকে নিয়ে কিছুদিন গ্রামের বাড়িতে কাটিয়ে আসি। ওর এই কাক নিশ্চয়ই এতদূর যাবে না, কিছুদিন পার হলে ভুলে যাবে। মুনা বললেন, তোমার কি মনে হয় কোনো ডাক্তার টাক্তারের সঙ্গে কথা বলা দরকার? রশিদ সাহেব হাই তুলতে তুলতে বললেন, আরে দূর, এটা তো কোনো অসুখ না যে ডাক্তার চিকিৎসা করবে। ছেলে মানুষই খেয়াল, দুদিন পর কেটে যাবে। আচ্ছা, কোনো কাক কি সত্যি ওর জানালায় বসে? মুনা বিরক্ত হয়ে বললেন, শেষ পর্যন্ত তোমারও বিশ্বাস হয়ে গেল? কাক তো সবসময়ই বসে, জানালায় বসে, রেলিংয়ে বসে। ও পড়াশোনা কেমন করছে? ভালোই করছে। ক্লাস টেস্ট হয়েছে, অঙ্কে 100-তে পেয়েছে 100। তাহলে মনে হয় চিন্তার কিছু নেই। চিন্তা তো আমি করছি না, সারাদিন কাক কাক করে, এই জন্যে বিরক্তি লাগে। রশিদ সাহেব লেখা নিয়ে বসলেন। তিনি ব্যাংকে কাজ করেন, তবে সেই সঙ্গে লেখালেখিও করেন। তার সব লেখাই বাচ্চাদের জন্য। এখন একটি মজার বই লিখছেন, নাম একি কাণ্ড। খুব মজার একটা বই।